হ্যাঁ দীপ বল। কি কি বলছিস তুই? না না, এটা হতে পারে না। কি হয়েছে মা? আমি আসছি, দাঁড়া। রূপা, আমাদের এক্ষুনি যেতে হবে, চল।
মা,
আজ এখানে স্বনামধন্য সেনগুপ্ত বাড়ির সমস্ত জিনিস নিলাম হবে। ন্যূনতম ধার্য মূল্য আমরা আপনাদের জানাবো, আপনারা আপনাদের সুবিধা মতো বিড করবেন। এই যে পিয়ানোটা দেখছেন, এর দাম ধার্য করা হয়েছে 45,000 টাকা।
তোমার বার্থডে গিফট, তোমার পছন্দের পিয়ানো, পছন্দ হয়েছে?
50,000 টাকা।
50,000 টাকা এক, 50,000 টাকা দুই, 50,000 টাকা তিন, 50,000 টাকা এই পিয়ানো ওনার হলো। এই সোফার দাম 20,000 টাকা। এবার আপনারা বলুন।
30,000 টাকা।
30,000 টাকা এক।
হা ভগবান, এই দিনও দেখতে হলো আমায়।
30,000 তিন, 30,000 টাকা এই সোফা ওনার হলো। এরপর এই ফুলদানি।
না না, মানে ওটা না, চলো।
ইস বাবা, তুমি যদি আজ বেঁচে থাকতে এই দৃশ্যটা তুমি দেখতে পেতে বাবা। এটাই তো তুমি দেখতে চেয়েছিলে।
এই সুন্দর ফুলদানির দাম 6,000 টাকা।
খবরদার!
এ কি, কে আপনি? ম্যাডাম সরে যান, আমাদের কাজ আমাদের করতে দিন।
আপনারা এক্ষুনি এখান থেকে চলে যাবেন, না হলে আমি এক্ষুনি গুলি চালিয়ে দেবো।
এ কি, আপনি কি করছেন? শান্ত হন।
দীপা,
যান এখান থেকে। কি কারোর কথা কানে যাচ্ছে না তো?
আপনি এরকম করতে পারেন না।
আমি কি করতে পারি আর কি করতে পারি না সেটা আমি খুব ভালো করে জানি, বুঝেছেন?
শুনুন, এসব করে আপনি নিলাম আটকাতে পারবেন না। এই দেখুন সবাই, এই একটা সুন্দর ফ্রেম। এই সুন্দর ফ্রেমে যে ছবিটা আছে ওটাকে ফেলে দিলেই হবে।
এত বড় সাহস, ছবিতে হাত দিয়েছেন আপনি?
দেখুন, ওরা টাকা দিতে পারেনি তাই।
দেখুন, আইনের নিয়ম কানুন আমারও খুব ভালো মতো জানা আছে। সারা দেশ জুড়ে আমি আমার নিজের ব্যবসা চালাই, সুতরাং আমাকে শেখাতে আসবেন না টাকা না দিয়ে উইদাউট নোটিসে এগুলো করা যায়।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।